নমস্কার, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে আমি গৌরাঙ্গ সবাইকে স্বাগত। আজকে আবারও একটা ইসি ফার্মের ভিডিও নিয়ে উপস্থিত। আজকে যে ফার্মে আমরা এসছি সেই ফার্মে কিন্তু এর আগেও অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম, সেই সময় কাজ হচ্ছিল এই ফার্মের। তো আজকে দেখব যে কাজ কমপ্লিট হয়ে বর্তমানে পাখিও চলে এসছে। পাখির আজকে বয়স চব্বিশ দিন, তো চব্বিশ দিন পাখি আছে এই ফার্মে। এখন দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই এক্সজস্ট ফ্যানগুলো কিন্তু কন্টিনিউ রানিং হচ্ছে, টাইমার লাগানো রয়েছে, সময় সময় মতো বন্ধ হচ্ছে, অটোমেটিকলি চলছে, অটোমেটিক বন্ধ হচ্ছে। তো পুরোপুরি ফার্ম কিন্তু প্যাক রয়েছে, মানে একদম সাইডে ওয়াল তুলে দেওয়া হয়েছে, দু সাইডেই ওয়াল, চারোদিক দিয়ে ওয়াল দিয়ে একদম প্যাক করে দেওয়া হয়েছে, এক কথায় এয়ার টাইট করে দেওয়া হয়েছে চারিদিক থেকে। আর উপরে অ্যাডভেস্টার টিন দেওয়া রয়েছে। আর ভিতরে যে যেটা আছে স্ট্রাকচার, মানে ভিতরের যেটা লোহার স্ট্রাকচার রয়েছে, সেই স্ট্রাকচার দিয়ে এক কথায় পুরো হেভি, একদম পুরো হেভি করে দেওয়া হয়েছে এই ফার্মটিকে। মানে ফার্মের ঘরের দিক থেকে কোনো মানে কমতি নেই, এক কথায় পুরোপুরি হেভি করে করা হয়েছে। দেখতে পাচ্ছেন পিলার দিয়ে একদম দশ বারো ফুট অন্তর অন্তর কিন্তু পিলার দিয়ে একদম হেভি করে করা হয়েছে। তো এই ফার্মের বিষয়ে বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। ফার্মের ভিতরে গিয়েও দেখবো আমরা কীরকম পাখির কন্ডিশন রয়েছে, আর এক্সজস্ট ফ্যান, কুলিং প্যাড কতটা কি লেগেছে, সাইজ কতটা, সব কিছু ডিটেলসে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। চলুন। তো বন্ধুরা, এই হচ্ছে ফার্ম। ফার্মের সাইজ আগে জানিয়ে দিই আপনাদের। এই ফার্মের সাইজ হচ্ছে চওড়াটাই চল্লিশ ফিট রয়েছে। এই যে চওড়াটা দেখতে পাচ্ছি, এই চওড়াটা রয়েছে চল্লিশ ফিট, আর এটার লম্বাটা রয়েছে একশো কুড়ি ফিট। দেখতে পাচ্ছেন ফ্যান কিন্তু অটোমেটিক এই ফ্যানটা বন্ধ হয়ে গেল, তার মানে এটা টাইমার লাগানো রয়েছে। আর ওটা ওই ফ্যান কিন্তু কন্টিনিউ চলছে, এটা টাইমার লাগানো রয়েছে, একটু পরেই আবার এই যে দেখতে পাচ্ছেন আবার চালু হয়ে গেল। তো বাবা, প্রচুর হাওয়া দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন এইভাবেই টাইমার এবং ওটাও টাইমার দেওয়া রয়েছে, ওটা বন্ধ হয়ে গেল। তো এরকমভাবেই চলছে, পুরোপুরি কন্ট্রোল প্যানেলের মাধ্যমে পুরোপুরি সেট আপগুলো করা হয়েছে। আর এই ফার্ম কিন্তু প্রচুর হেভি করে বানানো হয়েছে, আমি যেটা বললাম আপনাদের। তো এবার একটু গিয়ে দেখবো পিছনের সাইডটা। এবার অনেকে এই কথাটা বলেন যে ফার্ম নাকি উত্তর দক্ষিণে হয় না। তো বিষয়টা হচ্ছে ইসি ফার্মের ক্ষেত্রে কিন্তু দিক কোনো নির্দিষ্ট হয় না, আপনি যে দিক দিয়ে করুন ইসি ফার্ম করা যায়। এই ফার্ম কিন্তু রয়েছে উত্তর দক্ষিণে। তো পুরোপুরি দেখতে পাচ্ছেন এদিক থেকে পুরো হেভি, একদম হেভি করে করা হয়েছে। আর দাদার একটু সমস্যা রয়েছে, যেনার এই ফার্মটি, ওনার একটু সমস্যা রয়েছে, যার কারণে উনি ক্যামেরার সামনে আসতে পারবেন না। উনি একটু ব্যাক সাইডে কিছু জিজ্ঞেস করলে ওনার কাছ থেকে আমরা শুনবো। তো এইবার সামনের দিকটা আমি আসি, এই হচ্ছে সামনের দিকটা, দেখাই আপনাদের কীরকমভাবে এটা করা হয়েছে। এখানে রয়েছে কুলিং প্যাডগুলো, দেখতে পাচ্ছেন কুলিং প্যাড লাগানো রয়েছে। আর এখানে জলের ট্যাঙ্ক, জলের মোটর কিন্তু চলছে কন্টিনিউ, জলের ট্যাঙ্ক এখানে রয়েছে। এই এটা হচ্ছে ইনলাইট ইনলেট পাইপ, এই পাইপ দিয়ে জল মোটর দিয়ে তুলছে, তুলে এখানটায় পাইপ দিয়ে এই কুলিং প্যাড হয়ে আবার জল এই ড্রেনে আসছে, এই ড্রেন হয়ে এই পাইপ দিয়ে এই ট্যাঙ্কে কিন্তু চলে যাচ্ছে। তো এই হচ্ছে পুরোপুরি মানে জলটা রোটেট হচ্ছে, ঘুরছে। তো এই হচ্ছে কুলিং প্যাডের একটু দিকটা দেখিয়ে দিই আপনাদের। কুলিং প্যাড এখানে কতটা লাগানো রয়েছে আমরা সাইড থেকে ওনার কাছে একটু জানার চেষ্টা করব। তো কুলিং প্যাডে একটু সমস্যা আমরা এখানে দেখতে পাচ্ছি যে জলগুলো বাইরে বেরিয়ে আসছে, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে জল কিন্তু বাইরে বেরিয়ে আসছে। তো এটা ঠিক মতো একটু অ্যাডজাস্টটা আরও ভালো হতো, তাহলে এই জলটা বেরিয়ে আসতো না। কুলিং প্যাড ঠিকঠাক মতো যাতে ভিজে সে বিষয়টা কিন্তু লক্ষ্য রাখতে হবে, যাতে কুলিং প্যাডগুলো পুরোপুরি ভিজে যায়, তাহলে কুলিংটা ভালো হবে। যেমন এই সাইডটা ঠিক মতো ভিজছে না, তো এই জিনিসগুলো একটু যদি আপনারা কেউ করেন তাহলে এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন। আর ফার্মের এটা হচ্ছে এন্ট্রি গেট, এবার একটু ভিতরে গিয়ে দেখি যে কীরকম হয়েছে। এটা গোডাউন স্টোর রুম। এই যে স্টোর রুমে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফিড রাখা রয়েছে, আর এইখানে রয়েছে ডিজি সেট আর জেনারেটর। এই যে জেনারেটরটা লাগানো রয়েছে। তো দাদার কাছে আমরা এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো দাদা একটু আসবেন আমাদের সাথে একটু থাকবেন। বলছিলাম এই ডিজি সেটটা কত কেভির আছে, কত কিলোর? কুড়ি কুড়ি কিলোর জেনারেটর রয়েছে, এটা দেখতে পাচ্ছেন কুড়ি কেভির। তো এটা দিয়ে কমপ্লিট হয়ে যাচ্ছে আপনার? হয়ে যাচ্ছে না? আচ্ছা,
পনেরো কেবি লোডে হয়ে যায়, আমি তো ওই খাওয়ার লাইনটা করবো ওই জন্য কুড়ি কেবি নিয়ে নিয়েছি।
ও আচ্ছা, পনেরোতে যথেষ্ট। আপনি চাইছিলেন যে খাওয়ার সিস্টেমটা করতে অটোমেটিক ফিডার, তাহলে তার জন্য কুড়ি নিয়েছেন তাই তো? না হলে পনেরোতে যথেষ্ট। আর লাইন কি রয়েছে আপনার, থ্রি ফেজ না single phase? Three phase line না? আচ্ছা আচ্ছা, বলছি এটা লাগিয়ে রাখেন না তাহলে কথাটা কথাটা আসবে, সুবিধা হবে দাদা। আচ্ছা ঠিক আছে, থ্রি ফেজ কানেকশন। এবার একটু ভিতরে যাওয়ার একটু চেষ্টা করব দেখানোর যে কেমন কানেকশন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেট, এই যে খুলে গেল, এই যে হচ্ছে পুরোপুরি সিস্টেম দেখতে পাচ্ছেন Ec Farm. বাবা দেখেই খুব একটা মনে হয় এমন যে ভয় লাগে। অনেক ছোট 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 যারা ফার্মাররা রয়েছেন দেখেই একটা অনেক ভয় লেগে যায় যে এত বড় একটা সেট আপ। আর ভয় লাগারই বিষয়, কারণ দেখুন এক দুই টাকার ব্যাপার না, এখানে দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ অবধি খেল হয়। তো ছোট ছোট ফার্মারদের জন্য কিন্তু অনেক একটা কঠিন বিষয়। তো যারা করছেন তো খুব রিস্ক নিয়েই কাজগুলো করছেন। আর পোলট্রি সেক্টরে অনেকে যারা টাকা দেখে নিয়েছেন তারা কিন্তু এটার উপরে খুব সহজেই ইনভেস্ট করতে চাইছেন। তো এখানে এই সাইজে, আচ্ছা এখানে আপনার আটচল্লিশশো এটা স্কোয়ার ফিট না? আটচল্লিশশো স্কোয়ার ফিটে আপনি কতটা পাখি নিয়েছেন?
বাহান্নশো পাখি নেওয়া আছে। তো বাহান্নশো পাখি, তার মানে যদি হিসাব করা যায় জিরো পয়েন্ট নাইন স্কোয়ার ফিটে পাখি নেওয়া হয়েছে। তো এই হচ্ছে পুরোপুরি সেট আপ। আর চারটা ফ্যান লাগানো রয়েছে, এক্সজস্ট ফ্যান। এক্সজস্ট ফ্যানের কিন্তু সাইজ রয়েছে চুয়ান্ন ইঞ্চির সাইজ। আর এই ফার্মের একটা দুইটা তিনটা চারটা গেট রয়েছে, বাইরে যাওয়ার চারটা গেট। এখানে আপনার কুলিং প্যাড কতটা আছে?
পঞ্চাশ ফিট আছে।
পঞ্চাশ ফিট, মানে এইটা চল্লিশ ফিট আর ওইটা দশ ফিট। আচ্ছা পঞ্চাশ,
পঞ্চাশ ফিট বললে ভুল হয়ে যাবে, এই আট ফিট করে, আট ফিট করে ছটা, আট ফিট
আচ্ছা ও ছ আটটা ছ আটচল্লিশ ফিট, আটচল্লিশ ফিট।
আটচল্লিশ, আটচল্লিশ ফিট।
আচ্ছা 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 আটচল্লিশ ফিট। আর পাখি কিন্তু দেখে মনে হচ্ছে যে খুব ঘন হয়ে গেছে এরকম মনে হচ্ছে, কিন্তু ইসি ফার্মের বিষয়টা বন্ধুরা বুঝতে পারছেন যে ইসি ফার্মে কিন্তু জিরো পয়েন্ট এইট সেভেন এরকম পর্যন্তও দেয় পাখি। তো সেক্ষেত্রে ইসি ফার্মের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা মানে ভালো রেজাল্ট হয় এই কারণে যে ঘরের ভিতরে টেম্পারেচার কিন্তু একদম মেনটেনে থাকে। আচ্ছা, টেম্পারেচার মেশিন এখানে আমরা দেখতে পাচ্ছি একটা, টেম্পারেচার কি সঠিক দেখায়?
ওটার সঙ্গে তোটার সঙ্গে ম্যাচ হয়।
এই যে টেম্পারেচার মিটার দেখতে পাচ্ছেন এখন বর্তমানে ঘরের ভিতরে রয়েছে উনত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি। আচ্ছা, আর এটা আছে humidity ninety two two percent আছে হিউমিডিটি। তো এই ধরনের মেশিনগুলো কিন্তু অবশ্যই একটা ফার্মে প্রয়োজন। তো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা বা ভিডিওটা টাচ করলে কোনায় দেখুন এই মেশিনগুলো দেওয়া রয়েছে, সেটা সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর এই যে এই ধরনের একটা ছোট্ট ওজন মেশিন, তো এগুলো কিন্তু খুবই জরুরি জিনিস। আর দাদা এই এখানে পাঁচটা লাইন দেওয়া আছে নিপিলের, না?
হ্যাঁ, পাঁচটা লাগে।
নিপিলের পাঁচটা লাইনে এক একটা লাইনে কতটা ইয়ে দেওয়া রয়েছে আপনার,
ছশো টোটাল ছশো নিপিলেরই আছে, ছশো
কতটা নিপল? ছশোটা নিপিল দেওয়া হয়েছে না?
ছশো নিপিল, ছশো থেকে কিছু কম আছে মোটামুটি।
আচ্ছা, তো এক একটা লাইনে তাহলে একশো পঁচিশটার মতো, একশো কুড়িটার মতো নাকি?
হ্যাঁ, একশো পঁচিশ।
একশো কুড়িটার মতো। আর লাইনগুলো, আচ্ছা এই এই গ্যাপটা কতটা রাখা রয়েছে দাদা এখানে? এই গ্যাপটা
এই এই গ্যাপটা মোটামুটি ধরে নেন ছ ফিট।
ছ ফিটের মতো, এই গ্যাপটা ছ ফিটের মতো রেখে দিয়েছেন না? তার মানে এই গ্যাপটা বাদ চলে গেল নাকি এটাও করে দেবেন পাখি বড় হলে
না, পাখি এটা এটা আর করবো না,
এদিকে আর নিয়ে আসবেন না? আচ্ছা, তাহলে হ্যাঁ এদিকে একটু জল চলে আসছে।
জল চলে আসে তো, এটা ওই কুলিং প্যাডে জল চলে আসে।
তো বিষয়টা হচ্ছে কি, কুলিং প্যাডগুলো যদি সেট আপটা ভালো মতো না হয় তাহলে কিন্তু খুব সমস্যা। এই যে দেখতে পাচ্ছেন এদিকে জল চলে এসছে। তো কুলিং প্যাডগুলো যাতে ভালো করে সেট আপ হয়, যারা যারা নতুন করবেন তারা কিন্তু এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন, না হলে আপনার জায়গা কিন্তু মার খেয়ে যেতে পারে। তো এই জায়গাটা থাকলে ধরুন আপনার অনেকটা পাখি এখানে ওয়েটে যেত। তো এই সব বিষয়গুলো একটু ধ্যান রেখে কাজগুলো করবেন। আর এই হচ্ছে সিস্টেম। এবার এখানে ম্যানুয়ালভাবে ফিড কিন্তু দেওয়া হচ্ছে। আর এখানে লাগানো রয়েছে কন্ট্রোল প্যানেল, যেটা হচ্ছে এই ফার্মের পুরো ফার্মের মাথা, এই মেনটেন করে সব কিছু। কন্ট্রোল প্যানেলের মাধ্যমে ফ্যানগুলো চলে, টাইমার সেখানে সেট করা হয়, টাইমারের টাইম অনুযায়ী অনুযায়ী ফ্যানগুলো চলে। আর এখানেও সেই কুলিং প্যাডটাও কিন্তু যে মোটর চলে সেটাও টাইম অনুযায়ী চলে। এটা কি দাদা কি লাগানো রয়েছে?
ওটা ওই কুলিং প্যাডের এটা
হ্যাঁ,
কুলিং প্যাডের এটা মেশিন, এটা কুলিং প্যাডের এটা
কুলিং প্যাডের কি ইয়ে স্টার্টার, জল তোলা মেশিন।
স্টার্ট, না না স্টার্ট স্টার্ট বলতে পারি কি অতটা জানি না।
আচ্ছা আচ্ছা, কিন্তু কুলিং প্যাডের এটা সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, কুলিং কুলিং প্যাডের
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক, এগুলো পুরোপুরি কানেকশন।
মানে কুলিং প্যাড এখান থেকে দুটো তার এসেছে তো, আর এরপর তিনটা তার, আর এখানে এসে তিন তার করেছে, এবং কেমন করে কি করেছে ওটা জানি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তো এই হচ্ছে বিষয়। আর এই যে দেখতে পাচ্ছেন প্রেসার ভাল্ব, প্রত্যেকটাতে প্রেসার ভাল্ব কিন্তু লাগানো একদম জরুরি, না হলে সমানভাবে প্রত্যেকটা নেপল ড্রিঙ্কারের জল কিন্তু যাবে না। তো এই হচ্ছে বিষয়। আর পুরোপুরি ফার্ম ক্লোজ করে দেওয়া যে বিষয়টা আছে না, যে ওয়াল তুলে দিয়েছেন ইনি, যেটা দেখতে পাচ্ছেন চারিদিকে ওয়াল তুলে দেওয়া। ওয়াল তুলে দিলে পরে একটা বেনিফিট তো রয়েছে অবশ্যই, সেটা হচ্ছে যে আপনার এয়ার টাইট ভালো মতো হবে, এয়ার টাইট ভালো মতো হবে। আর আপনার যদি ধরুন পলিথিন থাকে, সেক্ষেত্রে এয়ার টাইটটা একটু করার আর টেম্পারেচারটা মেনটেন করাটা একটু কঠিন হয়, কিন্তু ওয়াল থাকলে পরে টেম্পারেচারটা ভালো মেনটেন হয়, মানে কমিয়ে রাখা যায়। তবে এর একটা ডিসঅ্যাডভান্টেজও আছে, মানে খারাপ দিকও আছে, সেটা হচ্ছে যদি আপনার ইলেকট্রিসিটি কোনো মতো ফল্ট হয়ে যায়, ইলেকট্রিসিটি বা মেশিনারির কোনো প্রবলেম হয়ে যায়, তাহলে কিন্তু আপনার এই পাখিগুলোকে কোনো মতেই বাঁচা সম্ভব নয়। আর যদি পলিথিন থাকতো সেক্ষেত্রে আপনি পলিথিন তুলিয়ে দিয়ে বা নামিয়ে দিয়ে আপনি এখানে পাখিগুলোকে বাঁচিয়ে নিতে পারতেন। কিন্তু যাই হোক, সুবিধা অসুবিধা দুটোর ব্যবস্থা অবশ্যই রয়েছে। যেমন একটা ফ্যান বন্ধ রাখা রয়েছে, সেই ফ্যানটা হচ্ছে বিপদের সময় যখন কোনো সমস্যা আসবে সে সময় জেনারেটর চালিয়ে এই ফ্যান মানে এই ইয়েকে চালু রাখা যাবে, ঠিক মতো পাখিগুলোকে ঠিক মতো রাখা যাবে। দেখতে পাচ্ছেন পাখির কোয়ালিটি। এখন পর্যন্ত পাখির বয়স চব্বিশ দিন। দাদা বডি ওয়েট কেমন আছে?
বডি ওয়েটটা একটু কম আছে,
বডি ওয়েট একটু কম আছে না? বডি ওয়েট একটু একটু কম আছে, মানে এফসিআর থেকে একটু কম আছে।
একেবারে বডি ওয়েট নাই,
তো এটার মেন কারণ কি বলেন তো? এটার মেন কারণ আমি যতটুকু মনে করি যে ফার্স্ট টাইম প্রথমবার লট মানে ঠিক মতো মেনটেন হচ্ছে না, হয়তো হচ্ছে না, সেই কারণেই এরকম হতে হতে হচ্ছে। আরও একটা মেন কারণ হয়তো ফিডের যদি গুণগত মান ঠিক মতো না হয় তাহলে কিন্তু বডি ওয়েটটা আসবে না সেরকম। তো এখন সেটা ঠিক বুঝে উঠতে পারছেন না যে কী কারণে বডি ওয়েটটা কম আছে, কিন্তু ওভারঅল পাখির কন্ডিশন খুব ভালো দেখতে পাচ্ছি, ইমিউনিটি ঠিক মতো পাখির মধ্যে বোঝা যাচ্ছে। আর আর মর্টালিটি কতটা হয়েছে দাদা এখন পর্যন্ত?
দেড় পার্সেন্ট।
দেড় percent, one point five percent mortality এখন পর্যন্ত, মর্টালিটি খুব একটা বেশি। আর এই ফার্মে আপনার জিসি কত দেওয়া হবে?
ওপেন ফার্ম থেকে দিবে কিলোতে তিন টাকা বেশি।
কিলো তো তিন টাকা, মানে আট টাকাতে এগারো টাকা।
হ্যাঁ, এখন তো শুনলাম আরো বেশি দিচ্ছিল, রেট কমে যাওয়ার জন্য এখন কিছুটা কমিয়ে দিয়েছে।
আচ্ছা,
না তো এরকম স্ট্যান্ডার্ডে দিচ্ছিল কত, আঠারো টাকা দিচ্ছিল।
আঠারো টাকা, আরে বাপরে, অনেক বেশি।
হ্যাঁ,
তো আপনার আপনার সাথে কি কথা হয়েছে, কত দেবে?
শুকনার মতো শুকনা না, শুকনার কোনো নির্দিষ্ট কোনো ই নাই, নির্দিষ্ট নাই।
নির্দিষ্ট নেই না?
ওদের এই শেয়ার মার্কেটের মতো আছে, ওরা ওরা নিয়ম আপ ডাউন আপ ডাউন হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেয়ার মার্কেটের মতো আপ ডাউন হতে থাকে, আপ ডাউন হতে থাকে। যাই হোক,
তাই জন্য রেট কমে জন্য এখন রেট কমে জন্য এত বিশ দিন আগে রেট ছিল আঠারো টাকা বিশ টাকা করে কিলোতে পেতো।
হুম, ঠিক ঠিক ঠিক। তাহলে অ্যাভারেজ যদি অ্যাভারেজ যদি বলা যায় যে তিন টাকা তো মিনিমাম বেশি দিবেই, তাই তো? ওপেন ফার্মের থেকে তিন টাকা বেশি পাওয়া যাবেই। তো যদি আট টাকা হয় তাহলে এগারো টাকা। তো ভাবুন ইসি ফার্মের এই হচ্ছে সিস্টেম, এই হচ্ছে এক কথাই যে ইসি ফার্ম রয়েছে না, ইসি ফার্ম কিন্তু অনেক কস্টলি একটা ফার্ম, অনেক খরচ। তো যা করবেন ভেবেচিন্তে করবেন, কারণ একটা ছোট ভুলের জন্য হয়তো আপনার কয়েক লক্ষ টাকা লস হয়ে যেতে পারে। যেমন কি যখন তৈরি করবেন যে এই সেট আপগুলো লাগাবেন, কোত্থেকে লাগাবেন সেটাও কিন্তু অনেক বড় একটা ম্যাটার করে। আপনি আমি যতটুকু আপনাদের বলছি, এই দাদা যে এই ফার্মটা করেছে, এই দাদাও কিন্তু কম করে হলেও চারটা পাঁচটা কোম্পানির কাছে আগে এস্টিমেট নিয়েছে, দেখে যে কার কাছে ভালো হবে, কার রেট কেমন, সেই সব দিক থেকে তুলনা করেই যেটা ভালো হয়েছে সেটা কিন্তু উনি করেছেন। তো এই হচ্ছে কথা। আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই আগে কয়েকটা কোম্পানির কাছে এস্টিমেট নিয়ে দেখুন, কম্পেয়ার করুন, তুলনা করুন, দেখে শুনে কে কীরকম। আমি তো অবশ্যই বলবো যে কারো কাছ থেকে করতে হলে ওনার তৈরি কয়েকটা ফার্ম আগে ভিজিট করুন। ওনার তৈরি কয়েকটা ফার্ম ভিজিট করলে কি হবে, আপনার ওনার কাজটা দেখা হবে যে উনি কীরকমভাবে কাজ করেছেন। তো এরকমভাবে আপনারা করতে পারেন। আর এই ফার্মের আমি অ্যাড্রেসটা আপনাদের জানিয়ে দিই। এই ফার্মের অ্যাড্রেস হচ্ছে আমাদের বলরামপুর, এটা অ্যাড্রেস বলরামপুর, এটা হচ্ছে আপনার আমাদের মালদা থানার অন্তর্গত, ঠিক আছে, মালদা জেলার মধ্যেই মালদা থানার অন্তর্গত বলরামপুর এই গ্রামটার নাম। এই যে এই গ্রামে দাদা এই সুন্দর একটা ফার্ম করেছেন। তো কেমন লাগলো এই ফার্মের বিস্তারিত দেওয়ার চেষ্টা করলাম, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আমরা এই ধরনের E C farm related video plus dairy farm related বা ফার্মিং রিলেটেড ভিডিও আমরা এই চ্যানেলের মাধ্যমে আনতে থাকি। তো চলুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।